Welcome to all viewers. I am Parimal Roy from P C R Education. Let start the video. আচ্ছা, দেখো, আজকের টু আজকের টপিক হচ্ছে স্পোকেন ইংলিশ শেখো রাজবংশীতে। How to learn spoken English in Rajbanshi language, day three. Sentence is বাউরে বাপই, বাউরে বা বাপই রে, হুটুত কাড়া তোর বইনাটা আসিল। এই যে বাউরে হচ্ছে জলপাইগুড়ি ভাষা, আর বাপই রে হচ্ছে এটা রংপুরি ভাষা অথবা কোচবিহারি ভাষা। আচ্ছা, হুটুত কাড়া মানে হঠাৎ করি আর কি, হ্যাঁ। তোর বইনাটা আসিল, বইনাটা মানে জামাইবাবু। তাহলে এর অর্থটা হচ্ছে কি, এর ইংরেজিটা হচ্ছে ডিয়ার, মানে ছোট কাউকে বুঝালে ডিয়ার বলতে হয়। Dear your son in law, তোমার জামাইবাবু, হ্যাজ কাম, এসেছে, সাডেনলি, হঠাৎ করে। Dear, your son in law has come suddenly, তোমার জামাইবাবু হঠাৎ করে আসলো। তোর আবো দেহাটা দুই হাপ্তা থাকি খারাপ। আচ্ছা, আবোটা মানে এখানে হচ্ছে দিদিমা আর কি, হ্যাঁ। দেহাটা দুই হাপ্তা থাকি খারাপ। তার মানে your grandma grandma's health is bad for two weeks. কালি সকালে যাবার চাছ বা চাছং বা চাও। এই চাছটা হচ্ছে জলপাইগুড়ি ভাষা, জলপাইগুড়ি রাজবংশী। আর চাছ চাছংটা হচ্ছে কোচবিহারি রাজবংশী, আর চাওটা হচ্ছে রংপুরি রাজবংশী। আচ্ছা, ইংরেজিটা হচ্ছে I want to go to I want to go to to visit her. পরের সেন্টেন্স, বুড়িটা বলে উঠু ডুবু করেছে। বুড়িটা বলে এখানে শাশুড়ি মা, তার মানে গ্র্যান্ড মা, মাদার ইন ল। কি হবে? The mother in law is supposed to serious. এলা হাল কৃষি খুব তাল। Now going on the peak season of cultivation. কালি দোমাসি, এটা হচ্ছে জলপাইগুড়ি ভাষা। সাংক্রাই, এটা হচ্ছে তোমার ধরো কোচবিহারি ভাষা রাজবংশী।
আর বিশুমাটা এটা হচ্ছে জলপাইগুড়ি রাজবংশী। বিশুমাটা হচ্ছে চৈত্র মাসের শেষ তারিখ বা বছরের শেষ দিন, এটাকে আমরা বিশুমা বলি আর কি রাজবংশী ভাষা, হ্যাঁ। কেউ সাংক্রাই বলে, যাই হোক, হ্যাঁ, যে জেলা যেরকম আর কি, হ্যাঁ। Tomorrow is last date of present Bengali years. উদিনকা হাতে বা উদিনকা থাকি কয়টা কলর গছ গাড়েক, কয়টা গুয়ার গছ গাড়েক, একটা বাঁশের থোপ গাড়েক। তাহলে plant some banana trees, some arecanut trees, some, some তো নয়, ওয়ান ব্যাম্বু ট্রি, ব্যাম্বু ট্রিটাই পরে এটা বুশ হবে আর কি, হ্যাঁ। আচ্ছা, পাটা বাড়িত বসির নাগে, বৈশাখ মাসের দিকে পাট খেতে ঘাস হয় এবং পাটের ঘাসটা নিড়াইতে হয় আর কি, হ্যাঁ। তাহলে কি বলছে ইংরেজিটা হচ্ছে কি, নিড রিমুভ, মানে রিমুভ মানে দূর করা দরকার, the grass from the jute field। হ্যাঁ, need remove the grass from jute field, পাট খেতে থেকে ঘাসটাকে তুলে দেওয়া দরকার। ভিডিওটা যদি তোমার লাগ ভালো লাগে, তোমার লার উপকারত আইসে এবং এই হামার রাজবংশী ভাষার মধ্য দিয়া যদি ইংরেজি শিখির পারেন, খুব উপকার হবে।